Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। তো আমি হচ্ছে Bithi, welcome to my channel raidailyvlog। আর এখন ওই সকাল 8:30 মতো বাজে। আর এই যে ariyan এখন খাচ্ছে। আর আজকে না ওর ভিটামিন তেল খাওয়ানো আছে, তো সেই জন্য ওকে নিয়ে আমাদের এখানেই পাশেই যে প্রাইমারি স্কুলটা আছে ওখানটাতে ওকে নিয়ে যেতে হবে। আর ওখানেই না ভিটামিন তেলটা খাওয়ানো হয়। তো ariyanকে নিয়ে মোটামুটি 10টার সময় বেরোবো বাড়ি থেকে। আর আজকে আবার আমাকেও কলেজ যেতে হবে, কেননা আমার result দেবে। result না ঠিক মানে ফিফথ সেমেস্টারের মার্কশিটটা দেবে। তো তার জন্য রেজাল্টটা কিছুদিন আগেই আমি জানতে পেরেছি, আর আগেই দিয়ে দিয়েছে। তো আমি কেমন result করলাম তোমাদের অবশ্যই জানাবো, তার আগে কলেজ থেকে আসি কেমন। তো কলেজ যাওয়ার আগে প্রচুর কাজ করতে হবে, প্রচুর কাজ কমপ্লিট করতে হবে, তারপর যেতে হবে। তো সমস্তটাই তাড়াতাড়ি করে নিতে হবে। আর এই দেখো ariyanের না মাথার ভেতরে গায়ের মধ্যে প্রচুর ঘামাচি হয়েছে, সেই জন্য মাথাটা চুলকাচ্ছিল।
মামা একটু ভয় দেখাও তো, একটু ভয় দেখাও, একটু ভয় দেখাও। মাম্মা রেডি? তুমি রেডি? টাটা যাওয়ার জন্য রেডি? কোথায় যাবো আমরা? এটা ধরো, এটা তোমার। হ্যাঁ, এটা বাবাই, এটা আমি, মা, আর এটা তুমি। এইটা তুমি। এই যে।
আর এই তো বন্ধুরা ariyanকে নিয়ে চলে এসেছি স্কুলে। এসে দেখি এখনও ভিটামিন তেলটা খাওয়ানো স্টার্ট হয়নি। আর এদিকে দেখো অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা ছিল, তো তারা না দৌড়াদৌড়ি করে খেলছিল, যেগুলো দেখতে ariyanের খুবই ভালো লাগছিল। আর এই যে এখন ওই 11:30 মতো বাজে, বাড়িতে এসে আগে ariyanকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন স্নানের পরে ওর গায়ে যে লোশনটা মাখাই সেটাই মাখিয়ে দিচ্ছি। আর ওর অবস্থা দেখো, কিছুতেই লোশনটা মাখবে না। তো ওর গায়ে যখন ফাঙ্গাল ইনফেকশনটা হয়েছিল তখন ওর যে স্কিনের ডক্টরটা দেখিয়েছিলাম উনি ওকে এই লোশনটা মাখাতে বলেছিল। তো সেটাই এখন স্নানের পরে লাগাচ্ছি। আর আমি সবসময় স্নানের পরেই এটা বিশেষ করে লাগাই। ওর স্নানের পরে না প্রচণ্ড ঘুম পেয়ে যায়, আর এই টাইমটাতে কিন্তু ওর দুধ খাওয়ার প্রচণ্ড নেশা আছে, মানে দুধ খেতে খেতে ঘুমাবে। তো আমি সবসময় ওর স্নানের আগে দুধটা আগে রেডি করে রাখি, আর পাশেই দুধের বোতলটা রেখে দিয়েছিলাম, আর সেটাই না ওর আজকে চোখে পড়ে গেছিলো। তো সেই জন্যই ও এইভাবে কাঁদছে। ও বলছে, মা তুমি কেন এখনও দুধটা দিচ্ছ না, ওখানেই তো বোতলটা আছে। ওকে দুধটা খেতে না দিয়ে ওর গায়ে লোশন মাখাচ্ছি, তো তাই ওর এত লোশনের ওপরে রাগ দেখো, ওই লোশনটাকে কত মারছে। আর ওর এই সময়টায় যে কান্নাটা সেটা কিন্তু অসাধারণ। তো তোমরা একটু শোনো কেমন করে কাঁদছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি মাখিয়ে নি। পাখি কই? আচ্ছা গানে।
তো ওর এই কান্নাটা কিন্তু মানে ওই ইচ্ছাকৃত কাঁদে, যেরকম বাচ্চারা কাঁদে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেইভাবেই ও কাঁদার চেষ্টা করে আর কি। তো মাঝে মাঝে ও যখন খুব ইয়ে হয়ে যায় তখন এইভাবে মানে রাগ হয় তখন এইভাবে কাঁদে। মানে এটা অরিজিনাল কান্না কিন্তু না, মানে যে কাঁদতে কাঁদতে চোখ দিয়ে জল সেটা না। তো দেখো অবশেষে দুধটা খেয়ে একদম ঘুমিয়ে পড়েছে। আর যতক্ষণ বাচ্চারা জেগে থাকে ততক্ষণ মনে হয় যে কখন একটু ঘুমাবে, কখন একটু ঘুমাবে, এতটা দুরন্ত, এতটা ছটপট করে। আর যখন ঘুমিয়ে পড়ে তখন দেখো একদম শান্ত হয়ে যায়। আর এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি কলেজের যাওয়ার জন্য। তো কলেজে যাওয়ার আগে প্রচুর কাজ করতে হয়, তো এদিকে আমি, মা আর আমার হাজব্যান্ড মিলে সবটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমি আরও থাকবো না আর বাবাইও আজকে বাড়িতে নেই, তো সেই জন্য মাকে ariyanকে সামলাতে হবে ঘুম থেকে উঠে পড়লে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে আমরা সমস্ত কাজটা কমপ্লিট করে নিয়েছি তিনজনে মিলে। আর এই যে দেখো এর মধ্যে আমরা কলেজেও পৌঁছে গেছি। তো ওইটা হচ্ছে আমাদের কলেজ। ওদিকে কিন্তু আমার সমস্ত ফ্রেন্ডরাই চলে এসেছে, আমার একটু লেট হয়ে গেল। তো চলো এখন যাই ভেতরে। তো এই দেখো আমি তো কলেজের ভেতরে চলে এসেছি। আর দেখো কত বড় লাইন পড়েছে, প্রচুর ভিড়। মনে হচ্ছে আর একটু লেট করে আসলে আমার ভালো হতো, তাহলে এতটা লাইনে দাঁড়াতে হতো না। তো অনেকটাই লেট হবে মনে হচ্ছে। তো যাই হোক চলো এবার মার্কশিটটা তাড়াতাড়ি করে নিয়ে নিই। আর এটা আমাদের সেকেন্ড হাফে দিচ্ছে, মানে 2টো থেকে 3টে অবধি দেয়। তো আমি মার্কশিট নিয়ে দেখো চলে এসেছি। আর ও এই দোকানটাতে এসে বসেছিল, তো আমরা এই দোকানটাতে এসে চা খাই কলেজে আসলে আর কি। তো যা গরম পড়েছে তাতে আর চা খাবো না, তো দুজনে মিলে একটু ঠান্ডা খাচ্ছি। আর এই দোকানটাতে না মানে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, এসে দেখছি আগে এখানে হোটেল ছিল না, তো এখন দেখছি এটা হোটেল হয়ে গেছে। দেখো ইনি খাচ্ছে, তো বারবার আমাদের দিক তাকাচ্ছিল যেহেতু আমরা ভিডিও করছিলাম। আর এর মধ্যে না আমি মাকে ফোন করেছিলাম যে ariyan কি করছে, ও ঘুম থেকে উঠে পড়েছে কিনা। তো যে না আমার ফোনের মধ্যে গলাটা শুনেছে অমনি ও সে কি কান্না। তো মা ওর কান্না শুনে মাকে বললাম ঠিক আছে তুমি ফোনটা রাখো, আমরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো বেশিক্ষণ আমাদের পৌঁছাতে লাগবে না বাড়িতে। আর এই যে যাওয়ার পথে একটুখানি ফল নিয়ে নিচ্ছি, তো ওই কটা আপেল আর কটা মৌসুম্বি নিচ্ছে ও। তো চলো তাড়াতাড়ি করে বাড়িতে যাই।
তুমি কাঁদছিলা কেন? কালকে না পরশু দিনই তো, কালকেই তো নিয়ে ইয়ে করলো, তাই ওর জন্য নিয়ে এসেছি।
ভালো। রন্টি পিপিকে টুবলু দাদাকে একটা একটা করে দিয়ে দাও, তোমার এগুলো খেতে নেই না। এটা রন্টি পিপিদের দিয়ে দাও, রন্টি পিপিদের দাও। এ নাও, নাও দিদিভাইকে দাও, এটা এটা নিয়ে দিদিভাইকে দাও। এই যে এইগুলো হচ্ছে তোমার। দেখো দৌড়তে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে রাতে না সবার জন্য রুটিই করছি। তো প্রচুর গরম পড়েছে, তোমরা তো জানো রুটি করতে খুবই কষ্ট হয়। তারপর না আজকে ভাবলাম যে রুটিটাই করে দিই, অনেক দিনই রুটি খাওয়া হচ্ছে না। রন্টি টুবলুর জন্য না রুটি করতেই হয়, কেননা রোজ রোজ বিস্কুট খাওয়ালে তো ওদের কৃমি হয়ে যেতে পারে, সেই জন্য ভাবলাম সবার জন্যই করি। তো তোমাদের বলেছিলাম যে আমার রেজাল্টের কথা বলবো, ভাবলাম রাতের এই রুটিটা করতে করতে তোমাদের সাথে রেজাল্টের কথাটা শেয়ার করে দিই। খুব একটা ভালো না হলেও এত কিছু সামলে, সংসার, বাচ্চা সামলে যে আমি এইটুকু result করেছি, এটাই আমার কাছে অনেক অনেক মানে পাওয়া আর কি। তো আমার নাম্বার হচ্ছে 67%। তো ভগবান আমার সহায় আছে। যাই হোক, আমি সামনে আমার পরীক্ষা আবার 10ই জুলাই থেকে, তো দেখা যাক, আর একটাই পরীক্ষা আছে, কেমন কী হয়। তো চেষ্টা করব এটাও মানে ভালো করে দেওয়ার, তো দেখা যাক কী হয়। আজকের ভিডিওটি এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, গুড নাইট।